আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অষ্টম শ্রেণীর ইউনিট 5-এর লেসন 2 থেকে পোয়েমস অ্যান্ড নেচার অধ্যায়ের Something Told the Wild Geese এই কবিতাটি আজকে আমাদের পাঠের বিষয়বস্তু। আশা করি আপনারা মনোযোগ দিয়ে কবিতাটি শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। কবিতাটি খুবই ইম্পর্ট্যান্ট। কবিতাটির মেইন বিষয়বস্তু হচ্ছে প্রকৃতি নিয়ে। আমরা কবিতার যে লেখক, লেখকের যে হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড, কবিতা লেখার টোটাল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই কবিতাটি কিন্তু নেচার বা কবিতার যে মেইন থিম সেটাকে আমরা কিভাবে কবি বর্ণনা করেছেন সেটা নিয়ে আলোচনা করব। লেখক পরিচিতি হিসেবে আমরা বলতে পারি এই লেখকটা, কবিতার লেখক হচ্ছেন র্যাচেল ফিল্ড নামে একজন লেখিকা, যিনি 1894 সালে জন্মগ্রহণ করেছিলেন। ওনার মৃত্যু সাল হচ্ছে 1942। এই কবিতাটার জন্য তিনি কিন্তু পুলিৎজার প্রাইজ পেয়েছেন, যেটা হচ্ছে পুলিৎজার প্রাইজ ফর পোয়েট্রি 1929 সালে এই পুরস্কারটা পেয়েছিলেন। শিশু কিশোরদের জন্য ছড়া, কবিতা এবং গল্প লেখায় তিনি কিন্তু বিশেষ খ্যাতি লাভ করেছিলেন। এই কবিতাটার ঐতিহাসিক পটভূমি হচ্ছে এই কবিতাটি মূলত 1930 এর দশকে লেখা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রে তখন মহামন্দা, যেটাকে গ্রেট ডিপ্রেশন চলছিল, মানুষ দুঃখ কষ্ট অনিশ্চয়তার মধ্যে ছিল। এমন সময় প্রকৃতির চিরন্তন চক্র, ঋতুর পরিবর্তন, পরিযায়ী পাখির যাত্রা মানুষকে আশ্বাস দিত যে জীবনে যতই অনিশ্চয়তা আসুক প্রকৃতি তার নিয়ম মেনে চলবে। এই কবিতাটির মেইন থিম হচ্ছে আসলে প্রকৃতি নির্ভর দর্শন। Something Told the Wild Geese কবিতাটি রিসেল ফিল্ড যত্ন সহকারে লিখেছেন। আমরা মেইন যে কবিতার বিষয়বস্তু সেটা নিয়ে আমরা আলোচনা করব। কবিতাটি হচ্ছে Something Told the Wild Geese, আসলে কোনো কিছু বুনো হাঁসদের বলল। আমরা জানি ওয়াইল্ড হচ্ছে বুনো, গিজ হচ্ছে হাঁস। Something Told the Wild Geese, এটার বাংলা অর্থ হচ্ছে কোনো কিছু বুনো হাঁসদের বলল। আমরা কবিতাটি পড়ি তাহলে। Something told the wild geese it was time to go. কোনো কিছু বুনো হাঁসদের বলল সময় হলো যাবার। Though the fields lay golden, যদিও শস্যভূমি হয়ে আছে সোনালি। সামথিং হুইসপার্ড স্নো, কোনো কিছু চুপি চুপি বলল তুষার। Leaves were green and stirring, পাতাগুলো ছিল সবুজ আর নড়ছিল। বেরিজ লাস্টার গ্লোসড, লাস্টার গ্লোসড অর্থ হচ্ছে উজ্জ্বল এবং সরস। বলছে বেরিগুলো বা দীপ্তিময় সরস, বাট বিনিথ ওয়ার্ম ফিদার্স, কিন্তু উষ্ণ পালকের নিচে, সামথিং কশন, কেউ সতর্ক করছিল, ফ্রস্ট অর্থাৎ বরফ। All the sagging orchards steamed with amber spice, বলছে ঝুলে পড়া সব ফলের বাগান পিতাভ মশলার ঝাঁঝে ভরা, অর্থাৎ অ্যাম্বার স্পাইস হচ্ছে হলুদ রঙের মশলা। But each wild breast stiffened at remembered ice, তবু প্রতিটি বুনো হাঁস বুকে জমে যায় বা প্রতিটি বুনো বুক জমে যায়, অ্যাট রিমেম্বার্ড আইস, স্মরণ করে বরফের কথা। Something told the wild geese, কোনো কিছু বুনো হাঁসদের বলল, it was time to fly, উড়ে যাবার সময় হলো যে। Summer sun was on their wings, তাদের ডানায় ছিল গ্রীষ্মের সূর্য। উইন্টার ইন their Cry, শীতকাল তাদের আর্তনাদে। আমরা মেইনলি কবিতাটি পড়ে ফেলেছি। কবিতাটির যে মেইন বিষয়বস্তু সেটাকে কিভাবে কবি বর্ণনা করেছেন আমরা সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা এখানে কিছু নোট আছে, ওয়ার্ডগুলো নিয়ে আলোচনা করব। যেটা হচ্ছে লাস্টার গ্লোসড, সেটা হচ্ছে এটার বাংলা হচ্ছে উজ্জ্বল এবং সরস, শাইনি এবং স্মুথ। কশনড হচ্ছে গেভ এ ওয়ার্নিং, যেটাকে বলে গেভ এ ওয়ার্নিং অর্থাৎ সাবধান করে দিল। Sagging, hanging down or sinking, অর্থাৎ নিচের দিকে ঝুলে থাকা বা ঢলে পড়া। A warm amber, a warm yellow brown colour, অর্থাৎ উষ্ণ হলুদ বাদামি রং। Stiffened, became hard or tense, became hard or tense, এটার অর্থ হচ্ছে শক্ত বা দৃঢ় হয়ে গেছিল। Steamed, gave off steam or mist, যেটার অর্থ হচ্ছে বাষ্প বা কুয়াশা নির্গত করেছিল। তো আমাদের এই ওয়ার্ডগুলো মোটামুটি জানা থাকলে কবিতাটা পড়তে সুবিধা হবে। আমাদের নিচে কিছু কোশ্চেন আছে, সেটা হচ্ছে তিনটা কোশ্চেন আছে। What makes the geese decide to leave, কোন জিনিসটা আসলে বুনো হাঁসদের এখান থেকে চলে যেতে বা ত্যাগ করতে সিদ্ধান্ত নেয়। What happens to the leaves and berries in the poem, কী ঘটেছিল এটার পাতা এবং যে বেরিজ ফল সেখানে এই কবিতাটায় কী ঘটেছিল এইগুলো নিয়ে। তারপর 3 নম্বর প্রশ্ন আছে, what changes in nature tell us that winter is near, কোন পরিবর্তনগুলো প্রকৃতির কোন পরিবর্তনগুলো আসলে বলে দেয় যে শীত খুব নিকটে। মেইনলি আমরা কবিতার বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছি। আমরা এখন কবিতাটার যে মেইন বিষয়বস্তু সেটা নিয়ে আলোচনা করব। কবি এখানে আসলে প্রকৃতির যে ইতিহাস সেখানে কিভাবে বর্ণনা করেছেন, এখানে আসলে বলা হয়েছে, যেটা হচ্ছে কবিতায় কবি আসলে বর্ণনা করেছেন কিভাবে শীত আসার আগেই বুনো হাঁসরা, তারপরে wild geese, যেটা প্রকৃতির অদৃশ্য সংকেত বুঝে দক্ষিণের দিকে উড়ে যায়, যেটাকে গাছপালা তখনও সবুজ, ক্ষেতের ঘাস তখনও শুকায়নি, নদীর জল তখনও জমেনি, তারপরে পাখিরা বুঝতে পারে যে ঋতু পরিবর্তনের বার্তা। প্রকৃতির নিয়মে তারা আসলে এই যে পরিযায়ী পাখিগুলো উড়ে যায়, এখানে প্রকৃতির যে অন্তর্নিহিত শক্তি ও জীবজগতের সঙ্গে তার যোগাযোগ ফুটে উঠেছে, এখানে কবি আসলে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। আশা করি আপনারা কবিতাটি সম্পর্কে ভালো ধারণা পেয়েছেন। ইনশাআল্লাহ আবার আগামীতে যে কোনো একটা কবিতা নিয়ে কথা হবে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।